বাড়িতে কেউ না থাকার সুযোগে লক্ষাধিক টাকা চুরির ঘটনায় চাঞ্চল্য দেখা দিল কৃষ্ণগঞ্জ থানার সত্যনগর এলাকায়। বাড়ির গ্রিলের তালা ভেঙে কয়েক লক্ষ টাকা সোনার গহনা চুরি করেছে দুষ্কৃতীরা। জানা গিয়েছে, গতকাল সন্ধ্যায় সত্যনগর থেকে বৌমাকে নিয়ে শাশুড়ি ঝর্ণাকর পাশেই স্বর্ণখালীতে চড়ক দেখতে গিয়েছিলেন। রাতে বাড়ি ফিরে দেখেন ঘরের দরজা খোলা। ভেতরে গিয়ে দেখেন আলমারির তালা ভাঙা অবস্থায় রয়েছে। আলমারির লকার খুলতে দেখা যায় সোনার গহনা সহ 1,30,000 টাকা উধাও। পরিবারের দাবি, আলমারিতে প্রায় 10 ভরি সোনার গহনা ছিল, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। তবে বিপুল মূল্যের সোনার গহনা চুরি যাওয়ায় পরে হতাশ হয়ে পড়েছে ওই গোটা কর পরিবার। জানা গেছে, কাপড় ব্যবসায়ী কর পরিবারের ঝর্ণা করের ছেলে কয়েক মাস আগে বিয়ে হয়। এই বিয়েতে আত্মীয় স্বজনরা সোনার গহনা দেয়। বিয়েতে 10 ভরি সোনার গহনা পেয়েছিল। সেই গহনায় আলমারিতে ছিল। স্বল্প সময়ের বাড়ি ফাঁকার সুযোগ পেয়ে চোরেরা সেই গহনা ও নগদ 1,30,000 টাকা চুরি করে। চুরির ঘটনায় সোমবার কৃষ্ণগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ হয়। কর পরিবারের পক্ষ থেকে এই অভিযোগ করার পর গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। বাড়িতে ৪৫ মিনিট না থাকার সুযোগে কৃষ্ণগঞ্জে লক্ষাধিক টাকা চুরি।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
9টা 10-এ আমরা একটু স্বর্ণখালি গিয়েছিলাম মেলা দেখতে, চড়কের মেলা। আমি আর আমার বৌমা। দিয়ে বাড়ি কেউ ছিল না, তালা দিয়ে গিয়েছি। তো বাইরের গেটের তালা খুলে নিয়ে মেয়ে এই বারান্দার গেটের তালা খুলে ভেঙে ওরা ঘরে ঢুকেছে। ঢুকে আমার যা জিনিসপত্র ছিল, সোনা গয়না, টাকা পয়সা সব। আমার ছেলে তার আগে ঢুকেছে, ঢুকে বলছে, ওর পিসিকে ফোন করছে, "ও পিসি, তোমরা কোথায়?" তো বলছে, "এই তো আমরা বাড়ি যাচ্ছি।" তো বলছে, আমাদের বাড়ি চুরি হয়ে গেছে। বলছে, "হ্যাঁ, কী বলছিস তুই, চালাক করছিস?" বলছে, "না পিসি।" তখন আমার ছেলে হাউমাউ করে কাঁদছে। তখন দেখে যে এখানে সব কাপড় চোপড় ছড়ানো। দিয়ে তারপরে আমু বাড়ি ঢুকেছি, বলছে, "তুমি ঘরে তালা দাওনি?" বলছি, "হ্যাঁ, সব গেটে তালা দিয়া।" তো বলছে, "এই গেটে তালা দিয়া, ওই গেটে তালা দাওনি?" আমি বলছি, "হ্যাঁ, তালা দিয়া।" তারপর দেখে তো তালা ভাঙা। দিয়ে উপরে তালা খোলা, উপরে তালা আমরা ইয়ে দিয়ে যাই, ছিটকিনি দিয়ে দিই, উপরে তালা খুলে ফেলেছে। খুলে আমার মনে হয় ওরা চুরি করে উপর দিয়েই বেরিয়েছে। প্রায় ভরি দশেক হয়তো সোনা হবে।
আর ওই 1,30,000 টাকা মতো টাকা নিয়েছে, আর অন্য কিছু নিইনি। কাঁসা পিতল ওরা কিচ্ছুতে হাত দিইনি, ওই বক্স খাটও ভেঙেছে।
বাড়ি ঢুকলাম, ঢুকে দেখছি প্রচুর লোকজন জড়ো হয়ে গিয়েছে, থানা এসছে। থানা আসার পরে ওনারা সব দেখলো, দেখে শুনে ওনারা চলে গেল। বললো আপনার থানায় আসেন, গেলাম থানায়। থানার থেকে বললো তাহলে আপনারা এক কাজ করেন, সব লিখে পড়ে দিয়ে যান। লিখে পড়ে দিয়ে আসলাম। জিনিসপত্র যা নিয়ে গেছে ক্ষয়ে, সেরকম জিনিসপত্র সব লিখে টিখে দিয়ে আসলাম। দিয়ে ভরি দশেক হবে আন্দাজ বলছি, এই ছেলের বিয়ে দিলাম তো ফাল্গুন মাসের 20 তারিখে, বলেন বাংলা 20 তারিখে বিয়ে দিয়েছে। আমার আত্মীয় স্বজন যে জায়গায় আছে সবাই সোনা দিয়ে আমার বৌমাকে মানে বিয়েতে সব অনুষ্ঠান করে দিয়ে গেছে। এবার সেই অবস্থায় ছিল। এবার বৌমা আর শাশুড়ি গেছিলো স্বর্ণখালীর মেলা হয়, মেলা দেখতে। আর আমি বাজারে, আমাকে বললো একটু যাবো, আমার যাও দুপুরবেলা, আমি যাও ঘুরে আসবো। যায় না বৌমা, তুমিও যাও না, যাও একটু ঘুরে আসবে। তাই গেছে। ইতিমধ্যে এই খবর হলো ছেলে হাট থেকে, ছেলে যায় সিংহের হাটে, হাট করে বেড়ায়, হাট থেকে বাড়ি আসলো। বাড়ি এসে বলছে বাবা এই ব্যাপার, বাড়ি কেউ নেই, সব নিয়ে গেছে, দেখো কিচ্ছু নেই। আমি বলিস কি রে? বললো বাবা হ্যাঁ সত্যি ঘটনায়, তুমি তাহলে শাটার বন্ধ করে বাড়ি আসো। বাড়ি এসে দেখি যে এক দুই ঘরে আলমারিতে আমার কিচ্ছু নেই, পয়সা কড়ি কিছুই নেই। আমি তাহলে সকালে অবস্থা কী হবে বাবা বল। বলে বাবা আর কি করবো। ছিল 1,30,000 টাকা। ওই টাকাটা ব্যবসার টাকা, সময় সময় লাগে, ওই এই এক সপ্তাহের টাকা যা হয় আমরা একসঙ্গে নিয়ে আমরা মার্কেট করে বেড়াই। 50,000, 60,000, 70,000 যা হয়।
বলছি
ওনারা সকালে এসেছিল, কাল রাত্রিবেলা আমরা তিনবার এসছে। ওনারা এসে সব কিছু দেখলেন, দেখে শুনে সব। আমরা চাচ্ছি এইগুলো সুস্থ মাথায় যাতে আমরা পাই, সেটা আপনারা আমাদের ব্যবস্থা করে দেন।
আমরা এই কৃষ্ণগঞ্জ থানায় 1 কিলোমিটারের মধ্যে আমরা বসবাস করি, সত্যনগরের পাড়ায়। এই সন্ধ্যাবেলা 7টা 8টার মধ্যে যদি বাড়িতে এইভাবে চুরি হয়, আমরা গ্রামবাসী হিসাবে একটা আতঙ্কের মধ্যে আছি। আমরা চাই সমস্ত গ্রামবাসীর পক্ষ থেকে আমি চাই যেন প্রশাসন এর নির্দিষ্ট বিচার করে দোষীদের ধরে এই গরিব মানুষের জিনিসটা ফেরত পাই এবং আমরা শান্তিতে বসবাস করতে পারি এই এলাকায়, তার সুব্যবস্থা আমাদের প্রশাসনের কাছে আমরা একটা আশা করি। এই 1 কিলোমিটারের মধ্যে যদি দিনের পর দিন চুরি হয় এবং এখান থেকে 5 কিলোমিটার দূরেও 2-3 জায়গায় চুরি হয়েছে, আমরা প্রশাসনের কাছে একটা গ্রামবাসীর থেকে আবদার রাখি যে এই চোর যাতে ধরা পড়ে তার।